বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে জিমেল আইডিকে কিভাবে ডিলিট করতে হয়। যদি আপনিও আপনার জিমেল আইডি বা ইমেল আইডিকে পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে এই ভিডিও দেখে আপনি খুব সহজে আপনার জিমেল আইডিকে ফোন থেকে ডিলিট করতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আপনাকে ফোন থেকে এই জিমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। তো আপনি জিমেলকে ওপেন করবেন। ওপেন করার পর এখন ডান দিকে আপনি সবার উপরে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন বন্ধুরা এখান থেকে আপনি আপনার ফোনে লগ ইন থাকা সকল জিমেল আইডি বা ইমেল আইডি দেখতে পাবেন। এখান থেকে আপনি যে জিমেল আইডিকে ডিলিট করতে চান তার উপরে একবার ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখন এখান থেকে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন বন্ধুরা সবার উপরে আপনি জিমেল আইডি দেখতে পাবেন। এখন কিন্তু আপনি এই জিমেল আইডিকেই এখান থেকে ডিলিট করতে পারবেন। আর যদি অন্য জিমেল আইডিকে ডিলিট করতে চান তাহলে তার পাশে এরোতে ক্লিক করে এখন যে জিমেল আইডিকে ডিলিট করতে চান এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তারপর বন্ধুরা এখন এখান থেকে আপনি নিচে আসুন, নিচে দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি। এখান থেকে ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই পেজে সবার নিচে আসুন। নিচে আসার পর এখন বন্ধুরা এখানে আপনারা দেখতে পাবেন এখানে ডিলিট your Google account. এখান থেকে আপনারা ডিলিট your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। তারপর এখান থেকে আপনি আপনার জিমেল আইডি বা ইমেল আইডিকে ডিলিট করতে পারবেন। তো এখন এখানে আপনাকে ফোনে স্ক্রিন লক দিয়ে দিতে হবে। আপনি এখানে ইউজ পিনে ক্লিক করে পিন বা প্যাটার্ন দিতে পারেন বা এইভাবে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি এই সেটিংসটাকে ওপেন করে নেবেন, অর্থাৎ আপনি ফোনের স্ক্রিন লককে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নেওয়ার পর এখন এই পেজে সবার নিচে দেখবেন দুইটা বক্স থাকবে। এখানে আপনারা দুই বক্সে এইভাবে ক্লিক করে দেবেন, অর্থাৎ টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর এখন এখান থেকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনার জিমেল আইডি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আমি আপনাদের কিভাবে ডিলিট করতে হয় তার প্রসেস দেখিয়ে দিলাম। আমি কিন্তু আমার জিমেল আইডিকে ডিলিট করতে চাই না। তো এইভাবেই খুব সহজেই আপনি আপনার জিমেল আইডিকে পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।